ওই যে দেখেন, সে বলে এখন আমার পড়াবে, তো আজকে পড়তে আসবো ভাইয়ের কাছে। গাইস, আমি আর ভাইয়া একটা চ্যালেঞ্জিং ভিডিওর কথা বলছিলাম, তো ওইটা শুট করা হয়ে গেছে।
Up with the dawn, I look out to
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন তো ব্লগটা শুরু করলাম, সকাল হয়ে গেছে, ঘুমিয়ে উঠলাম, হাত মুখ দিলাম, বিছানা করতে বসছিলাম। তো আজকে এই যে লিও সাহেব, আমার ভাই সাহেব আজকে বাসায় আছে। তো ওই যে দেখেন, সে বলে এখন আমার পড়াবে, তো আজকে পড়তে আসবো ভাইয়ের কাছে। তো ওই দেখেন ভাইয়া, এই পড়াবি বলে আজকে আমারে।
হ্যাঁ, ইংলিশ পড়াবো, তারপরে অর্থনীতি।
কি পড়াবি? আর এত না, একসাথেই খালি ইংলিশ, খালি ইংলিশ, তাহলে
হ্যাঁ। হুম। অর্থনীতি,
আর কি,
পৌরনীতি।
এত কিছু না। তো আজকে কিন্তু ভিডিও শুট করবো, বুঝছো?
হুম। হুম।
কি ভিডিও কত? ও ভিডিওতে শুট করবো ও জানে না, আর ভিডিওতে চ্যালেঞ্জ কি তাও জানে না, আর ভিডিওতে যে কি শাস্তি হবে সেটাও জানে না। তো মজা হবে ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন। রবি অথবা সোমবারে ভিডিওটা আপলোড করবো। আজকের ব্লগ তো কালকে যাবে, তো আপনার ব্লগটা দেখতে থাকুন। এখন বলে পড়াইতে হবে, তো পড়া তো হয়ে গেছে, ভাইয়া কেবল চলে গেল, পড়ায় টড়ায় সব কিছু করে ভাইয়া চলে গেছে। এখন পড়া শেষ, আর কোনো পড়া নেই। অনেকদিন পরে পড়তে বসলাম। তো আজকে হলো জুম্মার দিন, নামাজ যাইতে হবে, 10:30 বাজে গেছে। তো গোসল টোসল করবো, তারপরে নামাজ যাইতে হবে। তো এখন গোসল টোসল করবো, গোসল করবো একটু পরে 11টা 11:30টার দিক গোসল করে তারপরে নামাজ যাবো, ভাইয়া আসবে, তারপরে একসাথে যাবো। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। গাইস, আমি আর ভাইয়া একটা চ্যালেঞ্জিং ভিডিওর কথা বলছিলাম, তো ওইটা শুট করা হয়ে গেছে। দেখেন ভাইয়া সব ঠিক করতেছে। তো কালকে অথবা রবিবারে আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। তো ভিডিওটা অনেক ভালো হয়েছে, তো আপনারা অবশ্যই দেখবেন। আমরা ট্রাই করছি আপনাদের এন্টারটেইন করার, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি।
জুতাটা
তো ভিডিওর ভিতরে অনেক টুইস্ট আছে, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই দেখেন এখন ঘুমাইতেছে, এর কোনো কাজ নাই। ভিডিও বানাইতে কইছি বলে তেল হয়ে গেছে, মুসার মুসরি শুরু করছে, কই বানাবো না বানাবো না, পরে কষ্ট কষ্ট করে বানাইছি। তো জুতা আমি ফেলাই না, দামি জুতা গাইস, কই ফেলায় না, যদি পড়ে যায় কি হবে? হ্যাঁ, পড়ে গেলে কি হবে? পড়ে গেলে কি হবে? তেনতে লাভ দিবি আমার এখানে দেবে তো সহজ।
তোরে ফেলাই দেবো।
তো গাইস কেবল লাইভ করে উঠলাম, তো লাইভটা শেষ হয়ে গেছে। লাইভটা আজকে সে মজা হয়েছে, ভিউ মেলা হয়েছে আজকে লাইভে। ও থাকলে লাইভে ভিউ মেলা হয়, আমি একলা থাকলে কত বেশি ভিউ হয় না।
ঘন্টার পিছনে বড়
লোক হয়েছে কত?
লোক
92 জন, 92।
হ্যাঁ।
100, ওই তো 100 মতো হয়ে গেছে। তো আপনি কিছু বলবেন আজকে লাইভটা সম্পর্কে? কি
তো হচ্ছে আমি হচ্ছে মাল্টি ট্যালেন্টেড চার্জার পারসন।
যার কারণে আমি লাইভে আসলে লোক বেশি হয়, মাইন্ডে।
সত্যি ও লাইভে আসলে দুইজন লাইভে একসাথে আসলে লোক বেশি হয়, কিন্তু আমি একলা 3 দিন করছি, লোকই আসে না, বেশি আসে না। তো আজকে ভিডিওটা এই ছিল। তো আমরা দুজন তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও করলাম নাকি ভাই?
হ্যাঁ, নতুন ভিডিও আসতেছে, সবাই দেখবেন।
সবাই দেখবেন কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের।
মাঝে মধ্যে আমাদের বাসায় এসে আমাদের বিছানার মধ্যে দিয়ে দিতে পারেন আপনারা। কি করেন? হ্যাঁ,
আরে না, ওনরা করবে, ওনরা তো খালি শুধু সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।
সাবস্ক্রাইব।
তো আর কিছু করা লাগবে না, ভিডিওটা ভালোবাসা দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন, বুঝছেন? আরে সরা রাখে খালি কাতালি করে ভিডিও করার সময়, এমনি সময় গুতায় কথা কথা আনার কোথায় না, আর যখন কই কথা কইস না তখন আয়, তখন শয়তান ইচ্ছা করতে এ তোরে লাইভ কর, এখন তোরে ব্লগই করতে দেবো না, তখন আমি খালি জ্বালায়। তো আজকে একটা সে একটা ভিডিও করছি অসাম, আমি খালি এডিট করবো, এডিট করতে বসবো। মনে করেন কালকে না আসবে না, রবিবারে নাহলে সোমবারে, রবিবারে নাহলে সোমবারে ভিডিওটা অবশ্যই আসবে, থাম্বনেল মামনেল সব বানাবো। তো আমি খুব এক্সাইটেড, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন একবার হলেও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe.
Up with the dawn, I look out to a brand new horizon.